AMAR KOLKATA NEWS, কথা হবে সামনাসামনি।
আজ চুঁচুড়ার খাদ্য ভবন সহ ডিএম অফিস, এসডিও অফিস, শিক্ষা ভবন বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে সংগ্রামী যৌথ মঞ্চের উদ্যোগে আগামীকাল অর্থাৎ 22শে ফেব্রুয়ারি সমস্ত সরকারি প্রতিষ্ঠানে অফিস আদালত ও কাছারি, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় একদিনের কর্মবিরতি পালন করার জন্য প্রচার অভিযান কর্মসূচি পালিত হল। তাদের পক্ষ থেকে জানানো হয়, আগামী 3রা মার্চ সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বে রানী রাসমণি অ্যাভিনিউয়ে ঐতিহাসিক সমাবেশ এবং আগামী 6ই ও 7ই মার্চের ঐতিহাসিক ধর্মঘটের সমর্থনে সরকারি কর্মচারী শিক্ষক শিক্ষিকাদের বকেয়া মহার্ঘ ভাতার দাবিতে, শিক্ষিত বেকারের স্বার্থে, 6 লক্ষ শূন্য পদের দুর্নীতিহীন নিয়োগের দাবিতে, অস্থায়ী কর্মীদের যোগ্যতার ভিত্তিতে স্থায়ীকরণের দাবিতে, অন্যায় বদলির প্রতিবাদে, রাজ্য সরকারের দুর্নীতির প্রতিবাদে, সেই ধর্মঘটের সমর্থনে বিভিন্ন সরকারি অফিস আদালতে, খাদ্য ভবন সহ শিক্ষা ভবন সহ সকল প্রতিষ্ঠানে সংগ্রামী যৌথ মঞ্চের উদ্যোগে আজকেই এই প্রচার অভিযান।
কি নিয়ে এই প্রচার?
আজকের প্রচার সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে চুঁচুড়া হুগলি খাদ্য ভবন ক্যাম্পাসে আমরা প্রচারে নেমেছি। দাবি মূলত আমাদের চারটি। সারা রাজ্য জুড়ে যে 6 লক্ষ শূন্য পদ, তাতে স্বচ্ছ এবং স্থায়ী নিয়োগ হবে। দাবি আমাদের দ্বিতীয়, সমস্ত অনিয়মিতদের নিয়মিতকরণ করতে হবে। তৃতীয় দাবি, এআইসিপিআই মেনে আমাদের মহার্ঘ ভাতা দিতে হবে। এবং চতুর্থ দাবি, আন্দোলনের সাথে যুক্ত যে যে কর্মচারী যারা বদলি হয়েছে তাদের স্ব স্ব জায়গায় ফিরিয়ে আনতে হবে। এই চারটি দাবিতে সংগ্রামী যৌথ মঞ্চ লড়াই করছে। আজকের নয় নয় করে 391 দিন ধরে তারা শহীদ মিনারের পাদদেশে সেখানে অবস্থান চলছে। নয় নয় করে দ্বিতীয় পর্যায়ের 33 দিন অনশনে বসে রয়েছে আমাদের সাথীরা। ফলে আমরা প্রত্যেকে আজকের হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা লড়াইতে সামিল হয়েছি। এই দাবি আমরা কিন্তু ছিনিয়ে নেব এবং তার উদ্দেশ্যে তিনটি আন্দোলনের কর্মসূচি নেওয়া হয়েছে। আগামীকাল 22শে ফেব্রুয়ারি পূর্ণ দিবস কর্মবিরতির ডাক দেওয়া হয়েছে। আগামী 3রা মার্চ কলকাতার সুবোধ মল্লিক স্কোয়ার থেকে মিছিল, মহামিছিল, তা পৌঁছবে রানী রাসমণি রোডে এবং সেখানে মহাসমাবেশ। এবং তারপর মার্চের 6 এবং 7 এই দুদিন ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। আমরা এর প্রচারে আজকের অভূতপূর্ব সাড়া পেলাম। আমাদের বিশ্বাস যে আমরা যেভাবে আন্দোলন করে 11 মাসের মধ্যে 11% ডিএ আমরা ছিনিয়ে আনতে পেরেছি এবং অন্যান্য কিছু দাবি দাওয়া আমাদের ধীরে ধীরে পূরণ করার জায়গায় আমরা যাচ্ছি, আমাদের আগামী আন্দোলন আমাদের সেই সাফল্য নিশ্চিত আনবে।
AMAR KOLKATA NEWS, কথা হবে সামনাসামনি।